বীরভূমের সিউড়ি শহরে আজ থেকে শুরু টোটো স্ট্রাইক। শহরের বুকে আজ থেকে চলবে না কোনো টোটো, যার ফলে সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। টোটোওয়ালাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী এক হাজার টাকা করে রেজিস্ট্রেশন ফি বলছেন, কিন্তু তারপরেও তাদের কাছ থেকে রেজিস্ট্রেশনের জন্য বিভিন্ন ডিলাররা চোদ্দ থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত দাবি জানাচ্ছে, যা তাদের পক্ষে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই বিষয়ে আরটিওর সাথে যোগাযোগ করেও কোনো সুরাহা পাননি তারা। এও জানান, দু হাজার চব্বিশ সালে চারশো কুড়ি টাকা দিয়ে তারা সিউড়ি মিউনিসিপ্যালিটিতে রেজিস্ট্রেশনও করে। তাদের দাবি, অবিলম্বে আরটিওকে এই বিষয়ে হস্তক্ষেপ করে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রেজিস্ট্রেশন হাজার টাকা দিয়েই করাতে হবে। যতদিন না এই বিষয়ে কোনো সুরাহা হচ্ছে ততদিন ধর্মঘট চলবে বলে জানান।
সুবিধা পাচ্ছি না।
ট্রেন থেকে এই যে নামলেন, কি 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 অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
সম্মুখে যে এখন নেমে তো বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতে হবে, হেঁটে
বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড তো এখান থেকে অনেকটাই রাস্তা।
অনেকটা রাস্তা, প্রায় দেড় দু কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। তার কোনো বিকল্প রাস্তা নেই, এটা কিছু ব্যবস্থা করতে হবে। টোটো টোটো কেন চলছে না?
আর কোথায় থেকে আসছেন আপনারা?
আমি আসছি বাঁকুড়া থেকে আসছি, সিউড়িতে আমার কাজ আছে, কোর্টে কাজ আছে, যাবো এখান থেকে হেঁটে হেঁটে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বলরাম দাস।
আপনার নাম? আজকের এই যে ধর্মঘট আজ থেকে, এটা কদিন চলবে?
আমরা সমস্ত টোটোওয়ালা মালিক বা চালক সমস্ত মিলে আমরা একটা বসে আলোচনা করেছি। আমাদের যে আমরা যে একটা বিভ্রান্তিতে পড়েছি, আমরা বিভ্রান্তে পড়েছি এটাই যে আমরা দু হাজার সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ সালে যে গাড়িগুলো কিনেছি সেই গাড়িগুলো আমরা এখানে সেখানে কিনে এসেছি। তার জন্য যে বিল দিয়েছে সেই বিল অনুযায়ী আমাদের গাড়ির কাগজ হবে না, ঠিক আছে, রেজিস্ট্রেশন হবে না। আমাদেরকে যেতে হবে ডিলারদের কাছে। আরটিও সাহেবের কাছে যাচ্ছি, আরটিও সাহেব এক কথা বলছেন, দিদি এক কথা বলছেন যে হাজার টাকা দিলে টোটো রেজিস্ট্রেশন। সেই জিনিসটা গিয়ে যখন যাচ্ছি তখন কোনো দেখছি সেই জিনিসটা হচ্ছে না। এবার ডিলারদের কাছে যখন যাচ্ছি তার অ্যামাউন্টটা প্রচুর হয়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আমরা টোটোওয়ালারা, টোটো চালকরা সমস্ত মিলে আমরা স্ট্রাইক করেছি। আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে এর আগে আমাদের দু হাজার চব্বিশ সালে মিউনিসিপ্যালিটি আমাদের রেজিস্ট্রেশন করেছিল, চারশো কুড়ি টাকা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। সেই অনুপাতে আরটিও সাহেবকে বললাম যে আমাদের মিউনিসিপ্যালিটিতে রেজিস্ট্রেশন করা আছে, সেই অনুপাতে সেই কাগজ নিয়ে সেই বিল নিয়ে আমাদের রেজিস্ট্রেশন করা হোক। আমরা রাজি ছিলাম। আমরা হাজার টাকার ঊর্ধ্বে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না। আমাদের সিউড়ি শহর এমন কোনো বড় শহর নয়, আমাদের একবেলা চলে তো একবেলা চলে না। আমরা আড়াইশো থেকে দুশো থেকে তিনশো টাকা, খুব বেশি হলে তিনশো টাকা ইনকাম করতে পারি। অতএব আমরা এই তিনশো টাকা ইনকাম করে আমরা আঠারো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, চোদ্দো হাজার দিতে আমরা পারবো না। আমরা দিন আনি দিন খাই। এর জন্য আমরা টোটো চালক বা টোটো মালিক মিলে আমরা টোটো স্ট্রাইক রেখেছি। আমাদের দাবি, আমাদের সঙ্গে ডিএম সাহেব, আমাদের সঙ্গে আরটিও সাহেব একটা বসে আমাদের সঙ্গে আলোচনা করে আমাদের যে টোটো আছে সমস্ত টোটোকে সমস্ত টোটোকে সেই কাগজ নিয়ে, সেই মিউনিসিপ্যালিটির কাগজ নিয়ে, মিউনিসিপ্যালিটি তো একটা সরকারি সংস্থা, সেই মিউনিসিপ্যালিটির কাগজ নিয়ে আমাদেরকে একটা ক্যাম্প করে তিন দিন হোক চার দিন হোক একটা ক্যাম্প করে আমাদেরকে তিন দিন কি চার দিনের মধ্যে ক্যাম্প করে আমাদের যে গাড়িগুলো আমরা রেজিস্ট্রেশন করেছি সেই মিউনিসিপ্যালিটি থেকে সেই কাগজ অনুপাতে আমাদের সমস্ত গাড়িকে রেজিস্ট্রেশন করা হোক, এই আবেদনে আমরা বন্ধ রেখেছি।
কতদিন চলবে স্ট্রাইক?
আমরা অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক রেখেছি। আমরা বন্ধ দাবি মেনে নিলে আমরা আজকে মেনে নিলে কালকে আমরা স্ট্রাইক তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম আবুল কালাম, আমি হসপিটাল স্ট্যান্ডের সেক্রেটারি।
আচ্ছা, আপনি এখানকার? Thank you, ধন্যবাদ।